আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। আজকে প্রথম রমজান। এই রমজানে অপু বিশ্বাসের ভক্ত হিসাবে একটা বিশেষ খবর নিয়ে আসছি অপু বিশ্বাসের ভক্তদের জন্য। অপু বিশ্বাসকে বাংলাদেশে থাকতে দেবে না। আরো অনেক খবর আছে, পরিমণির সাথে লাগছে গ্যাঞ্জাম, কি নিয়ে গ্যাঞ্জাম লাগছে, এগুলি দেখতে হলে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এখন শুনেন হুজুর কি বলছে।
অপু বিশ্বাসরা যদি মুনাফেক অবস্থা আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো।
বুঝছেন, অপু বিশ্বাসরে তাসলিমা নাসরিনের মতো বাংলাদেশ ছাড়া করতে হবে। ঠিক আছে, এটা মুসলিম কান্ট্রি, যদি তারা ফতোয়ায় পায় যে হ্যাঁ অপু বিশ্বাস বাংলাদেশে থাকার উপযুক্ত না, তারা দিবে, এটা তো আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই যে তওবা করে হিন্দু হইতে হইব, এটা কোন কথা ভাই? পয়লা রমজানে গিয়ে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর যাই হোক, এটা আপনারা কমেন্টসে লিখবেন হুজুর যে কথাটা বলছে এটা ঠিক কিনা। মূল বিষয়টা হচ্ছে অপু বিশ্বাস একটা এই স্ট্যাটাস দিছে, announcement Eid caption coming tonight. এইটাই পরিমণির কে জানি পাম দিছে। আসল কথাটা হচ্ছে হইলো borbad, আর অপু বিশ্বাসের হইলো যে বদিউল আলম খোকনের কেয়া না খেয়া, এই দুইটাই হইলো প্যাচ লাগতেছে মানুষের, যে অপু বিশ্বাস আবার সিনেমায় যদি ফিরে, আর বদিউল আলম খোকন তো চারটাখানি ডিরেক্টর না, shakib khan নিয়ে 23টা না 24টা ছবি বানাইছে বদিউল আলম খোকন। তো সেই বদিউল আলম খোকন অপু বিশ্বাস এবং shakib khan জুটি নিয়ে এই কাজ করছে। এখন আবার যদি বদিউল আলম খোকন অপু বিশ্বাস shakib khan কে নিয়ে কাজ করে বা শুধু অপু বিশ্বাসকে নিয়ে কাজ করে, তাহলে আবার অপু বিশ্বাস উঠে যাবে। অপু হ্যাটার্সরা এইটা ভাই ভাই পরিমণিরে পাম দিছে। তো পরিমণি কি করছে, এর মধ্যে আবার সে ওই একটা স্ট্যাটাস দিছে যে অনেকটাই কি ও অ্যানাউন্সমেন্ট, তাও ঈদ ক্যাপশন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপানরা দিনে কয়েক শত ভালো রিলস বানায়। এক borbad যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দেগি অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল, সেটা আর বলতে চাই না, বুঝছেন? পরিমণির এইটার উপরেই হইল মূল ই। তো অপু বিশ্বাসের এই যে এইগুলি অপু বিশ্বাস সম্পর্কে আরো অনেক কিছুই লেখছে, সেইগুলোতে যাইতে চাই না। এটার কারণগুলি হচ্ছে কি জানেন? এটার কারণগুলি হচ্ছে অপু বিশ্বাস এর আগে ওই যে আপনার আনারকলি সাজে সাইজা ভিডিও আপলোড দিছে, তারপরে এই যে একটা নতুন ভিডিও দেখেন, এই যে মানে অপু বিশ্বাসকে চিনাই যাচ্ছে না যে এটা অপু বিশ্বাস, মানে সে জিম টিম করে এত সুন্দর হয়েছে, হওয়ার পর এইগুলি আপলোড হয়েছে, সবার মাথা নষ্ট হয়ে গেছে গা। পরিমণির সাথে কিন্তু অপু বিশ্বাসের একটা খুব ভালো সম্পর্ক ছিল। পরিমণি সম্পর্কে পরিমণি, মাহি খান, তারপরে হইল দিঘি, তারপরে হইল ওই যে গোলের নায়িকাটার নাম কি, পূজা চেরি, যে আমরা পাঁচ বোন, এটা কিন্তু বলছিল অপু বিশ্বাস। তো এখন বিষয়টা হচ্ছে কি, আপনি যদি 2 আনার মানুষের 4 আনার দাম দেন, সে কিন্তু 6 আনার ভাব লইবই। এটাই হচ্ছে মূল কারণ। তো অপু বিশ্বাস হইল সরল সহজ মানুষ, সে খুব ভালো একটা মেয়ে, সে নিজের উপর বিশ্বাসী, নিজের ডেডিকেশন দিয়ে সে জিম টিম করে তার গ্ল্যামার বাড়াইছে, সে হারলেনে কাজ করতেছে, shakib khan এর সাথে তার এখনো সম্পর্ক আছে। মূল বিষয়টা হচ্ছে ওইখানে যে shakib khan এর সাথে এখনো অপু বিশ্বাসের সম্পর্ক আছে, এইটারে কেমনে কি করা যায়, এটা হলো মূল কারণ। এখন এটা কে করতে পারে, রোজা রেখে আমি বদনাম করতেছি না কারো, এটা আপনারা বুঝে নেবেন। আমার এমনি মাথা মুখ টুক ঘামতেছে। তো বেশি বেশি করে শেয়ার করবেন, যারা মনে করেন হ্যাটার্স আছে ওরা দেখুক, আর যারা ভক্ত আছে তারাও দেখুক এবং মন্তব্য করুক, সুন্দর সুন্দর গঠনমূলক মন্তব্য। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক।